আলোটার পরীক্ষা করব। একটু লাইটটা যদি আমি বন্ধ করি, প্রথমে আমি জিএইচএস এরটা দেবো।
চলুন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে জিএইচএস এর ফুল আলো, একশো পার্সেন্টের আলো কিন্তু এটা।
আচ্ছা, ও আচ্ছা, ফুল আলোটা একটু নিচে ধরেন। হ্যাঁ, এই যে, এই যে দেখেন।
এই একটু নিচে যদি আমি ধরি দেখেন, খুবই মানে আলো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ
এখন যদি আমি পাঁচশো বারোর আলোটা যদি একটু দেখাই, আমি এই সাইডে এই আলোটা রাখি, পাঁচশো বারোর আলোটা যদি আমি একটু দেখাই,
হ্যাঁ, ও ভাই এটা তো আরো পাওয়ারফুল।
জি জি, এখন মেবি সবার মনে ক্লিয়ার হয়ে গেছে কোনটার আলো বেশি।
দেখেন দুইটা আলো পাশাপাশি রাখছি, ভাইয়ের এই হাতের চেয়ে কিন্তু এই হাতের লাইটটার আলোটা আরো বেশি।
জি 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 জি। আর তারপর মজার ব্যাপার কি জানেন, এটা মাত্র ছাপ্পান্ন পার্সেন্ট চার্জ। এটার মধ্যে কিন্তু আবার ডুপ্লিকেট বাজারে বের হইছে।
হ্যাঁ, এই যে দেখেন চারটা ব্যাটারি।
আমি যদি একটু চারটা ব্যাটারি থাকবে, চারটা ব্যাটারির কিন্তু এমএস হচ্ছে চার হাজার করে, চার হাজার করে চারটা ব্যাটারি ষোলো হাজার এমএচ এর।
হ্যাঁ, ষোলো হাজার। এটার আলোটা কেমন হবে ভাই?
আলোটা খুবই বেশি। হ্যাঁ, একটু যদি আমি ইয়ে করে দিই, লাইটটা বন্ধ করে দিই, দেখাচ্ছি।
ও অনেক আলো তো ভাই। এই যে দেখেন।
আমি যদি একটু জুমটা দেখাই, এখানে দেখুন, এটা পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূর যাবে।
অনেকে মসজিদে নামাজ পড়তে যায় ভোরবেলা।
জি জি জি, অনেক আলো এগুলো। এগুলোর দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
ছয় হাজার এমএস।
জি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি। আমি এটা ঢুকিয়ে নেই, এই যে এটা আলো কিন্তু প্রচুর আলো হবে। এই তো আমি লাগিয়ে নিলাম, এই যে আলো।
এই যে ভাই অনেক আলো তো ভাই।
এই ছোট লাইটে এত আলো বিশ্বাস করার মতন না। আবার জুম হবে, খুব দূর পর্যন্ত যাবে জুম লাইটটা।
আচ্ছা, আরেকটা মজার জিনিস দেখাই, এখানে কিন্তু এই যে এই ইয়েগুলো কিন্তু জ্বলছে দেখেন, পুরা কালারফুল, মানে সব এই যে মানে একদম দেখেন সবগুলো কালার, মাল্টি কালার একদম।
জি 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 জি, এটা এটা যখন জুম করাবে আরো দেখা যাবে। জি জি, ইউনিক একটু। জি জি,
গাইস আমরা আছি স্মার্ট গ্যাজেট মার্টে, আমরা কথা বলবো জয় ভাইয়ের সাথে। জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক প্রবাসী ভাইরা কমেন্টস করতেছিলেন, আবার অনেক ভাই ব্রাদার কমেন্টস করতেছিলেন যে ভাই একটা টর্চ লাইট দেখান, টর্চ লাইটের আলোটা যেন ভালো হয়, এবং অনেকে কিন্তু মাছ ধরেন, রাত্রেবেলা মাছ ধরেন, তো মাছ ধরার জন্য ভালো মানের টর্চ লাইট কি কি আছে ভাই?
জি জি জি, আজকে মাছ ধরার জন্য, তারপর পার্সোনাল ইউজের জন্য ম্যাক্সিমাম অনেক অনেক প্রোডাক্ট আনছি, যেগুলো হচ্ছে টর্চ লাইট, জুম লাইট, তারপর হচ্ছে চার্জার লাইট, সবই আমাদের কাছে আছে।
আচ্ছা, জি
তো প্রথমে আমরা আজকে স্টার্ট করে হচ্ছে একটা জুম লাইট দিয়ে, যেটা হচ্ছে খুবই পাওয়ারফুল লাইট।
জি,
এগুলা আলো প্রচুর হবে আর এগুলো হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, প্লাস্টিক বডি।
হ্যাঁ,
যারা একটু কম বাজেটে পার্সোনাল ইউজের জন্য চায় তারা এই প্রোডাক্টগুলো নিতে পারে মাত্র পাঁচশো টাকা।
এটার আলোটা কেমন হবে ভাই?
আলোটা খুবই বেশি। হ্যাঁ, একটু যদি আমি ইয়ে করে দিই, লাইটটা বন্ধ করে দিই, দেখাচ্ছি।
ও অনেক আলো তো ভাই। এই যে দেখেন।
আমি যদি একটু জুমটা দেখাই, এখানে দেখুন, এটা পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূর যাবে।
অনেকে মসজিদে নামাজ পড়তে যায় ভোরবেলা।
জি জি জি, অনেক আলো এগুলো। এগুলোর দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকায় এত সুন্দর একটা লাইট পেয়ে যাচ্ছেন।
জি জি জি
যারা নেবেন এখনই অর্ডার করে ফেলুন।
জি জি
সো চৌষট্টি জেলায় কিন্তু ওনাদের ডেলিভারি সিস্টেম আছে।
জি জি। তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মেটাল বডি, পকেটে নিতে পারবে।
জি, আচ্ছা,
এটার বক্সটা যদি আমি দেখাই, এটার বক্সটা হচ্ছে এটা, মডেল নাম্বার হচ্ছে S one four W, S one four W.
এই যে, হ্যাঁ, okay,
এটা হচ্ছে ডিসপ্লে আছে, আমি যদি দেখাই যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে চার্জিংটা দেখতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা, কত পার্সেন্ট চার্জ এটা শো করবে?
জি জি, কত পার্সেন্ট সব শো করবে। আর আলো প্রচুর, আমি যদি লাইটটা একটু বন্ধ করি দেখতে পারবে আলোটা।
এই যে দেখেন, এই যে দেখেন আলোটা, এই যে অনেক আলো হবে, মানে এত ছোট লাইটে ভাই এত আলো।
জি জি, আলো প্রচুর হবে। জি জি জি, অনেক আলো। আর এগুলোর রেঞ্জও অনেক দূর যাবে। হ্যাঁ, মিনিমাম হলে পাঁচশো মিটার যাবে, অনেক দূর যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে পুকুর বা ঘের পাহারার জন্য এগুলো বেটার, পকেটে থাকবে, খুবই পাওয়ারফুল লাইট।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আজকে প্রথমে একটা জিনিস দেখাই যে বড় লাইট আসছে আমাদের কাছে, খুবই পাওয়ারফুল লাইট।
হ্যাঁ,
আপনার চ্যানেলে কিন্তু প্রথম আমরা দিচ্ছি। এই কেজুর আসছে, এটা মডেল নাম্বার হচ্ছে কেজু পাঁচশো বারো। আমি যদি বক্সটা যদি একটু দেখাই, এটার বক্সটা হচ্ছে এটা কেজু পাঁচশো বারো।
আচ্ছা, এই যে বক্সটা,
জি জি, খুবই পাওয়ারফুল লাইট আসছে। এই প্রোডাক্টটা আলো প্রচুর হবে। আর আজকে একটা কম্পেয়ার ভিডিও দেব, যেটা হচ্ছে জিএইচএস এর এসপি দুইশো ডাব্লু, এসপি দুইশো ডাব্লু আর হচ্ছে পাঁচশো বারো, কোনটা ভালো?
আচ্ছা, হ্যাঁ,
আমাকে অনেকে জিজ্ঞেস করে ভাই কোনটা নিব।
কোনটা নিব?
জিএইচএস তো জাপান ব্র্যান্ড, সবাই জানে, এটা নিব নাকি এটা নিব।
হ্যাঁ, আচ্ছা,
এখন আমি আপনাদের সামনেই আমি আজকে এটার আলোটার পরীক্ষা করব। একটু লাইটটা যদি আমি বন্ধ করি, প্রথমে আমি জিএইচএস এরটা দেবো।
চলুন, হ্যাঁ,
হ্যাঁ, এই যে জিএইচএস এর ফুল আলো, একশো পার্সেন্টের আলো কিন্তু এটা।
আচ্ছা, ও আচ্ছা, ফুল আলোটা একটু নিচে ধরেন, হ্যাঁ, এই যে, এই যে দেখেন,
এই একটু নিচে যদি আমি ধরি দেখেন, খুবই মানে আলো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
এখন যদি আমি পাঁচশো বারোর আলোটা যদি একটু দেখাই, আমি এই সাইডে এই আলোটা রাখি, পাঁচশো বারোর আলোটা যদি আমি একটু দেখাই,
হ্যাঁ, ও ভাই এটা তো আরো পাওয়ারফুল।
জি জি, এখন মেবি সবার মনে ক্লিয়ার হয়ে গেছে কোনটার আলো বেশি।
দেখেন দুইটা আলো পাশাপাশি রাখছি, ভাইয়ের এই হাতের চেয়ে কিন্তু এই হাতের লাইটটার আলোটা আরো বেশি।
জি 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 জি। আর তারপর মজার ব্যাপার কি জানেন, এটা মাত্র ছাপ্পান্ন পার্সেন্ট চার্জ।
ও আচ্ছা, ছাপ্পান্ন পার্সেন্ট এর ডিসপ্লেতে সবকিছু শো করবে।
জি জি, সবকিছু শো করবে। এটা আলো দ্বিগুণ আলো হবে যখন একশো পার্সেন্ট হবে।
আচ্ছা,
তো সবাই ক্লিয়ার হয়ে গেছে অন্তত যে কোনটা আলো বেশি হবে। হ্যাঁ, আমি বলবো যে কোনোটাই খারাপ না, আমি কোনোটা খারাপ বলি না বা ভালো কোনোটা বলি না, যার যেটা চয়েস করবেন, যেটা মান আল্লাহ আপনাদেরকে ব্রেন দিছে, এই ব্রেনটা হচ্ছে আগে মানে ভালো মতন আপনারা যাচাই নিজেরা করবেন, আমরা বলবো না।
আচ্ছা, জি জি, আচ্ছা প্রাইসগুলো একটু বলে দেন ভাই।
জি জি, প্রাইস আমি যদি এই দুটার বলে দেই, এটার ব্যাটারি থাকবে চারটা।
হ্যাঁ, এত ওয়েট,
হ্যাঁ, আমি যদি আমি ব্যাটারিটা খুলে দেখাই, এটার মধ্যে কিন্তু আবার ডুপ্লিকেট বাজারে বের হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চারটা ব্যাটারি,
আমি যদি একটু চারটা ব্যাটারি থাকবে, চারটা ব্যাটারির কিন্তু এমএস হচ্ছে চার হাজার করে, চার হাজার করে চারটা ব্যাটারি ষোলো হাজার এমএচ এর।
হ্যাঁ, ষোলো হাজার,
আর এখন মার্কেটে ডুপ্লিকেট একটা বের হইছে যেটা হচ্ছে বারো হাজার এমএস করে লেখা।
হ্যাঁ,
এই ব্যাটারিতে কখনো বারো হাজার পসিবল না ভাই।
জি,
এটা হচ্ছে মানুষকে প্রতারিত করার জন্য, মানে ব্রেন ওয়াশ করার জন্য হচ্ছে এগুলা দেওয়া।
হ্যাঁ,
কিভাবে বুঝবেন ভাই? এই যে অবশ্যই পিছনে পাওয়ার কিং লেখা থাকবে, অরিজিনাল প্রোডাক্টগুলোর মধ্যে পাওয়ার কিং লেখা থাকবে জুম লাইটের ক্ষেত্রে। তো এই চারটা ব্যাটারি সহ এই প্রোডাক্টের দাম থাকবে হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
জি জি জি। আর যারা এক্সট্রা ব্যাটারি নিতে চান, একটা ইনটেক প্যাকেটে যদি আমি খুলি, এই ইনটেক প্যাকেটে থাকে হচ্ছে আরো চারটা এক্সট্রা ব্যাটারি, মানে আটটা, টোটাল আটটা ব্যাটারি থাকে।
হ্যাঁ, ওকে, জি,
এই আটটা ব্যাটারি সহ যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আর যদি চারটা ব্যাটারি নিতে চান তাহলে চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা পড়বে,
আমি সবার জন্যই একটু সিমিলার করে দিলাম।
হ্যাঁ,
আর জিএইচএস এর এই প্রোডাক্টটা যদি নেন দাম পড়বে পাঁচ হাজার টাকা একটাই।
আচ্ছা, পাঁচ হাজার টাকা একটাই, আচ্ছা,
জি জি, একটার দামই পাঁচ হাজার টাকা পড়বে। আমি বলবো যেহেতু আপনারা আলো আপনারা দেখেছেন, অবশ্যই আপনাদের ইচ্ছা, যেটা আপনাদের মন চায়, আমি কিছু বললাম না।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে খুবই সুন্দর একটা, এটা হচ্ছে যারা এক সুইচে অন চায় এক সুইচে বন্ধ চায়। একটু লাইটটা বন্ধ করুন, আমি এটার আলোটা যদি একটু দেখাই। এই দেখেন এটার আলোটা,
ওয়াও, অনেক আলো,
অনেক আলো। এটা একটা সুই যদি পরে সুই পর্যন্ত দেখা যাবে, আর আলো যাবে আড়াই কিলো, আড়াই কিলো এই লেজারটা যাবে।
আড়াই কিলোমিটার। আচ্ছা
খুবই চমৎকার। অ্যাক্টিভে চালু হয়েছে, আবার অ্যাক্টিভে বন্ধ হবে, অ্যাক্টিভে চালু হবে, অ্যাক্টিভে বন্ধ হবে।
আচ্ছা,
যারা মুরব্বী মানুষ আছে এত ফাংশন ভালো লাগে না, মানে এইসবে কিন্তু পাঁচটা টিপ দেওয়ার পর বন্ধ হয়।
হ্যাঁ,
এটাতে একেবারে সিম্পল, চাপ দিবে বন্ধ, চাপ দিলে অন। এগুলো নিতে পারেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ব্যাটারি এমএস টেমএস সব এক। এই চার হাজার এমএচ এর এই অরিজিনাল ব্যাটারি পাবেন, অবশ্যই পাওয়ার কিং লেখাটা নিবেন, অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা ভালো লং, মানে লংজিভিটি যেগুলো বলে, খুবই চমৎকার। আমি আলোটা দেখাই একটু, একটা পাইপ মনে হইতেছে, একটা পাইপ ধরে রাখছি, আলো প্রচুর, সুই পড়লে সুইও দেখা যাবে, খুবই চমৎকার।
এই যে আলোটা দেখাই, এই যে, এই যে, হ্যাঁ, ওকে,
এই প্রোডাক্টটার প্রাইস দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। জুম লাইট
জি, মডেল নাম্বারটা যদি বলি পাঁচশো ষোলো মডেল।
পাঁচশো ষোলো,
জি জি, এটাতে ডিসপ্লে আছে, আবার কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম আছে সবগুলাতে, মোবাইল চার্জ দিতে পারবে।
মানে মোবাইলে চার্জ দেওয়া যাবে লাইট থেকে।
জি জি জি।
আচ্ছা,
তারপর আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে মানে এটা বুলেট, আমরা নাম দিয়েছি এটা বুলেট, কারণ হচ্ছে এটার মধ্যে বুলেটের মতন ব্যাটারি দেওয়া, চারটা ব্যাটারি থাকবে বুলেট, ছোট ছোট, খুবই চমৎকার প্রোডাক্ট।
বুলেট। আচ্ছা,
আর আলো যদি হয়, আলো বড় পাঁচশো বারোটার মতন আলো হবে, প্রচুর আলো হবে। আমি যদি আলোটা দেখাই, আমি আগে এটা লাগিয়ে নেই, একটু লাইটটা আবার বন্ধ করেন, আমি আলোটা দেখাই, লাইটটা অফ করেন, এই যে আলো, প্রচুর আলো, প্রচুর।
হ্যাঁ, এই যে, ও ভাই এত আলো,
আর দূরত্ব যাবে আড়াই কিলো, আড়াই কিলো মানে একটা ঘের যদি পাহারা দেওয়া হয়, ঘেরের এপার থেকে ওপার সবকিছু দেখা যাবে।
আড়াই কিলো। হ্যাঁ, জি,
হ্যাঁ, লাইটটা একটু অন করেন। আর এগুলাতে আরো মোড আছে, যেগুলো যে কম বেশি, মিডিয়াম, আপার ডিপার, আরো অনেক মোড আছে, যেগুলো হচ্ছে যদি লাগে ইউজ করতে পারেন। আপনারা হচ্ছে আবার পাওয়ার ব্যাংক আছে, মানে এটা ছোট, হ্যাঁ ছোটর মধ্যে খুবই পাওয়ারফুল।
মোবাইল চার্জ দেওয়া যাবে।
এ আলো কিন্তু বড়টার সমানই, দেখেন বড়টার মাথা খুলে রাখছে, মনে হচ্ছে একটা ক্যামেরার লেন্স।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার আর খুবই ভালো প্রোডাক্ট। এগুলা যদি নেন, এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি জি, এটা অফার প্রাইস, এটার প্রাইস কিন্তু সাড়ে চার হাজার টাকা, মাত্র এখন এক মাসের জন্য দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এখন যারা ছোট লাইট চাচ্ছেন, আমাদের কাছে কিছু স্পেশাল কোয়ালিটির নতুন কোয়ালিটির প্রোডাক্ট আসছে ছোটোর মধ্যে, মিনি সাইজ কেজুর পাঁচশো পনেরো মডেল।
হ্যাঁ,
কতটা ডিজাইন, ইউনিক ডিজাইন করছে, তার সাথে হচ্ছে ডিসপ্লে আছে, পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, মোবাইল চার্জ দিতে পারবে। এটা আলোটা যদি আমি দেখাই, এটা হচ্ছে সেই আলো, চুরাশি পার্সেন্ট চার্জ আছে, আলোটা খুবই নিখুঁত আলো, খুব সুন্দর আলো, আর দূরত্ব অনেক দূর পর্যন্ত যাবে।
খুব সুন্দর ভাই।
এই প্রোডাক্টটির হ্যাঁ ডিসপ্লেটা দেখা যাচ্ছে।
এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন শো করবে।
জি জি, কত পার্সেন্ট।
আচ্ছা, কত পার্সেন্ট চার্জ আছে?
আর এগুলো একটানা কিন্তু চার ঘন্টা চলে, একটানা গায়ে লেখা আছে ফাস্ট চার্জিং।
চার ঘন্টা। এই যে প্রাইস কত পড়বে এটা?
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি জি।
আচ্ছা,
তারপর এই লাইট আছে আরেকটা, এটা কিন্তু পাওয়ার লাইট, এটাও প্রচুর পরিমাণের আলো।
হ্যাঁ,
এই প্রোডাক্টের দাম দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করা যাবে?
ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান, যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি স্ক্রিনশট তুলে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আর ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের শপে আসার লোকেশনটা বলে দিবেন ভাই।
লোকেশন হচ্ছে ঢাকা khilgaon, তালতলা মার্কেটের অপর সাইড, পাকা মসজিদ মার্কেটের দোতলায় পঁয়ষট্টি নাম্বার দোকান।
ধন্যবাদ ভাইকে। সো যারা টর্চ লাইট কিনবেন অবশ্যই ব্র্যান্ডেড টর্চ লাইট কিনবেন, অবশ্যই আসবেন ভাইদের শপে। ভাইদের শপে কিন্তু এই মুহূর্তে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন।
জি জি জি,
আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।